সকাল সকাল বসে গেছে সব বাচ্চারা একসাথে। দেখো সকাল সকাল কি খাচ্ছে। এখন কিন্তু একদম বেশি বেলা হয়নি, এই 10:30 11টার মতন বাজে, আর সবাই একসাথে কেক খাচ্ছে। সত্যি বাচ্চারা যখন একসাথে থাকে ওরা যে কখন কি করে সেটা কিন্তু বোঝা মুশকিল, তাই না? তারপর কেক খাওয়া হয়ে গেছে। আরেকজনকে দেখো মণিমার সাথে চলছে। তো এখানে এসে আসা হয়েছে তার কারণ এখান থেকে কিছু জিনিস কেনা হবে, এই নাইটি কুর্তি, এর জন্যই কিন্তু এখানে আসা হয়েছে। কালেকশানগুলো বেশ ভালো।
এখন যাব হচ্ছে ময়নাগুড়ি, এই বাসের জন্য দাঁড়িয়ে আছি, 1:30টার দিকে বাস আসবে। তো দুদিন ভালোই আনন্দ হলো, মজা হলো। আমার মেয়ে তো সেই আনন্দ করলো, কারণ ওর এখানে আসলে ও মানে খুব মজা করে, খুব। এখানে আসলে ওর মানে কোনো অসুবিধা হয় না, আর সবার সাথে এত মিশে যায়। ও কিন্তু সব জায়গায় গিয়ে মিশতে পারে না, কিন্তু এখানে এসে না ও খুব তাড়াতাড়ি মিশতে পারে। ওর মিমিদের, মামাদের, তারপরে সবাই বাচ্চাদের সাথে পুরা মজা করলো, আনন্দ করলো। তোর মনটা খারাপ হয়ে গেছে আর কি, বাড়ি চলে যাবে আর কি। সকাল থেকে বলছে মা বিকালে যাও, বিকালে যাও। তো যে না বিকালে গেলে হবে না, মানে এখনই বেরোবো। তার কারণ বিকালে যাওয়া যেত, কিন্তু কালকে আবার দিদিভাইরা তো যাবে হায়দ্রাবাদ, তো সেই কারণে মানে এখনই যাবো আর কি। সকাল সকাল বের হবে তো, বাড়িতে গিয়েও কিছু টুকটাক কাজ আছে, ওই জন্য সকালেই মানে এই টাইমে বের হচ্ছি। বাস মনে হয় আসছে একটা, দিদিভাই আস।
কোনো জায়গায় ঘুরতে গেলে 2-3 দিন থাকলে বাড়ি যাওয়ার সময় যে কি অলস লাগে, একদম ভালো লাগে না।
রাতের বেলা হচ্ছে এই যে কাতল মাছ হবে হচ্ছে গুঁড়ি আলু দিয়ে আর কি, ঝোল মাখা মাখা করে ঝোল হবে। এটা হচ্ছে কালকের জন্য। কালকের বলতে কালকে তো দিদিভাইরা সকাল 7টার মধ্যে বেরিয়ে যাবে, তো অত সকালে তো আর রান্না করা সম্ভব না, খালি ভাতটা করে নেবে আর কি। তো ওই যে এখন মাছটা করে রাখা হচ্ছে, সকালে ভাতটা করা হবে। কালকে তো ফ্লাইটে যাবে, 11টার সময় টাইম ফ্লাইটের, তো বের তো হতে হবে 7টা 7:30টার মধ্যেই আর কি। ওখানে পৌঁছতে হবে, পৌঁছতে পৌঁছতে সময় লাগবে, কারণ শিলিগুড়ি যেতেও তো একটা সময় লাগেই, প্রায় 1-1.5 ঘন্টার মতন তো সময় লাগবেই। তো ওই জন্যই কিন্তু রাতের বেলায় দিদিভাই করে রাখছে আর কি। আর দুপুরে মা করেছিল হচ্ছে ইলিশ মাছের ঝোল করেছিল, পালং শাক ইলিশ মাছ দুপুরে হয়েছিল আর কি। তো দুপুরে আর এসে খাইনি কিছুই, তো ওখান থেকে তো খেয়ে এসেছিলাম সকালবেলায়। এখানে ভাত আছে, অনেকগুলো ভাত আছে।
কারণ আরেকজন আজকে দুপুরে ভাত খায়নি, তো ভাতগুলো রয়ে গেছে। যে পালং শাকের ঝোল।
তারপর রাতের বেলা কি ঝুমঝুমিয়ে বৃষ্টি, আর আজ রাতে কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। নমস্কার, সকলে ভালো থেকো।